আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারী একটি মাছ খেলাচ্ছেন। দেখুন মাছের মাছ খেলানোর দৃশ্যটি অসাধারণ, তিনি চলছেন খুব সুন্দরভাবে। মাছ এবার কিন্তু বাম দিকে কিছুটা খুঁটির কাছাকাছি, শিকারী সুন্দরভাবে সামনে রেখে খেলাচ্ছেন। দেখুন একেবারে ছিপকে বাঁকা করে ফেলেছে মাছে। মাছের সাইজ যেমনই হোক আসলে পানিতে তার খেলা সেটা তো দেখাবেই। ছাকনা গাড়ি প্রস্তুত হয়েছেন বড় একটি ছাকনা নিয়ে। শিকারীকে ধন্যবাদ দিতে হয়, খুব সুন্দর খেলাচ্ছেন। গাড়ি রোজ দিতে পারেন না, এখনই কিন্তু ভুল করছিলেন। যাই হোক, আর একবার সুযোগ নিতে হবে তাকে। অনেক সময় বাড়ি খেয়ে ভাবে মাছ কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মাছের শক্তি আছে, ক্রস রুই মনে হচ্ছে মাছটি, দেখা যাক শেষ পর্যন্ত। আবারও কাছেই খুব ভালো রুই মাছ ছাকনায় সুন্দরভাবে নিয়েছেন। শিকারীকে ধন্যবাদ। বন্ধুগণ সাথে থাকুন, আমরা আরো একটি মাছের খেলা দেখব। দেখুন এই মাছটি কিন্তু সাইজ একেবারে খাওয়ানো শিলা একটি রুই মাছ, ছোটোখাটো হলো শিলা সাইজ। আমরা আরেকটি দেখব। বন্ধুগণ মাছটি দেখতে পাচ্ছেন আপনারা যে মাছটি তুললো, এখানে শিকারী মোটামুটি থ্রো করছেন আরেকটি। আমরা দেখব যে সাথে থাকুন ভিউয়ার্স। দূরে ফেলেছেন দুটি এটি অবশ্য খাড়া মারার জন্য। সাথে থাকুন। চমৎকার পরিবেশ, গ্রাম্য পরিবেশে আসলে মাছ শিকারটি অনুষ্ঠিত হচ্ছে। মাছটিকে নেটে রাখবেন, যেহেতু অনেকক্ষণ থাকা লাগবে, এই যে নেটে রেখে দেওয়া হলো, সুন্দরভাবে নেটে রাখলেন। এখানে শিকারী দোলন অত্যন্ত বিচক্ষণ একজন শিকারী, লাল একটি ছিপে, লাল কালো ছিপে তিনি মাছ খেলাচ্ছেন। বসে থেকেই তিনি মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। প্রতিভাবান একজন শিকারী, দীর্ঘদিন যাবৎ তিনি মাছ শিকার করে করেন। মাছটি বেশ কিছুটা দূরেই, কাছে নিয়ে আসার চেষ্টা করলেন কিছুটা শিকারী দোলন।
মাছ কিছুটা দূরে মনে হয় মাছ গায়ে হয়েছে নাকি, দেখা যাক। ধরলেন আবারও শক্তি প্রয়োগ করছে মাছ মাছটি। তবে শিকারীকে ধন্যবাদ দিতে হয়, কৌশলের সাথে শিকারী একটু দাঁড়িয়েছেন কিন্তু তিনি এবার ছাকনা গাড়ি প্রস্তুত রয়েছেন। গাজল ছাকনা করবেন, মাছটিকে নিয়ে আসেন, গায়ে হয়েছে যেটি মনে করছিলাম সেটি ছাকনায় নিয়েছেন সুন্দরভাবে। ধন্যবাদ শিকারীদেরকে, ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরপর দুটি মাছের খেলা আমরা দেখলাম।